লাইফে কখনো প্রেম করেছেন? প্রেমে পড়েছেন?
ডেফিনেটলি আছে।
আচ্ছা, কিভাবে হয়েছিল প্রেমটা? মানে
লেফট সাইড আর রাইট সাইড দেখার পরই লেফট সাইডে কোনো একজন মেয়েকে বসে থাকতে দেখেছিলাম। তো
Hello viewers, this is Sahil and we are from Are Dada 2.0. Welcome to our another video. পেয়ে গেছি আমাদের another contestant, আমরা চলে যাব তার কাছে এবং এই গেম চ্যালেঞ্জটা তার কাছে তুলে ধরবো। So let's come with me. Hello sir, আপনার নাম?
মাধব, মাধব পাত্র।
আচ্ছা স্যার, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বর্ধমান।
বর্ধমান। স্যার বেসিক্যালি এখানে ঘুরতে আসা হয়েছে?
হ্যাঁ, বলতে পারো একদম।
ওকে স্যার, তাহলে আমরা শুরু করি আমাদের এই গেম চ্যালেঞ্জটা। স্যার এইখানে কিছু মুভি ক্লিপসের দৃশ্য রয়েছে, এখান থেকে আপনাকে একটা বেছে নিতে হবে এবং সেই রিলেটেড আমরা প্রশ্ন করব।
হুম।
ওকে, যে কোনো একটা।
মানে যে কোনো একটা বেছে নেবো তো।
ওকে স্যার, ওকে, এখানে একবার ভিউয়ার্সকে দেখিয়ে দিন আপনি।
হুম। হুম, এটা কি আছে তাই তো?
হ্যাঁ, ডায়লগটা আছে, ঠিক আছে। ওকে, এবার আপনি স্যার ডায়লগটা একবার পড়ে শোনান।
तेरे दिल में मेरी सांसों को पनाह मिल जाए, तेरी में मेरी जान फना हो जाए।
ইশক মে হয়ে যায়। স্যার এই যে সিনেমা, একটা সিনেমারই ডায়লগ আছে,
तेरे दिल में मेरी सांसों को पनाह मिल जाए, तेरी इश्क में मेरी जान फना हो जाए। হ্যাঁ,
ঠিক আছে, সিনেমার নামটা বলতে পারবেন?
এটা ফানা, ফানা মুভি।
ফানা মুভি। সেই ফানা মুভির স্যার অ্যাক্ট্রেস যে ছিল তার নামটা কি মনে আছে?
সাইফ আলী খান আর ইয়ে কাজল।
কাজল। কাজল তো আছে, সাইফ আলী খান কি রয়েছে?
এই সরি, ইয়ে আমাদের সাইফ আলী খান না, আমাদের আমির খান।
আমির খান এন্ড কাজল।
হ্যাঁ, কাজল। একজন অন্ধর একটা কিছু রোলের মধ্যে ছিল মনে হয়, মানে কথা বা কোনো ব্লাইন্ড কিছু একটা।
ওকে, আচ্ছা, ব্লাইন্ড ছিল।
হ্যাঁ,
Okay okay, very nice sir. তো ফানা সিনেমা, আর প্রশ্নটা ছিল অ্যাক্ট্রেসের নাম কি?
মানে কাজল আর ইয়ের নাম হচ্ছে আমার আমির খান।
অ্যাক্ট্রেসের নাম হচ্ছে কাজল, Aamir Khan. Very very congratulation sir, আপনি জিতে গেছেন। ওকে, ঠিক আছে। আর স্যার বাই প্রফেশন কি করা হয়?
আমি একটা কোম্পানিতে চাকরি করি, প্রাইভেট কোম্পানি, মেডিসিন কোম্পানিতে।
আচ্ছা, মেডিসিন কোম্পানিতে। ওকে, আর লাইফে কখনো প্রেম করেছেন? প্রেমে পড়েছেন?
ডেফিনেটলি আছে।
আচ্ছা, ওকে, মানে কিভাবে হয়েছিল প্রেমটা? মানে লাভ এট ফার্স্ট সাইট, কোথায় দেখেছিলেন?
এটা সত্যি একটা অন্যরকম টাইপের গল্পের মতনই আমার লাইফে শেয়ারই।
শেয়ার করতে পারেন।
কাজের সূত্রেই একটা জায়গা থেকে একটা জায়গায় মুভ করছিলাম, তো কোনো একটা কারণবশত আমি একটা জায়গায় থাকার কথা ছিলাম না, বাট কোনো কাজের পারপাসে ওখানে থাকতে হয়।
হ্যাঁ, হুম,
তো সেখান থেকে মর্নিংয়ে আমাকে একটা জায়গা থেকে ট্রানজিট করতে ছিল ট্রেনে।
ওকে,
তো খুব শর্ট টাইমের মধ্যে আমি মানে অ্যাকচুয়ালি ট্রেনের টাইমটা যে টাইমে ছিল সেই টাইমে আমি প্রপার টাইমে ওখানে আগে থেকে পৌঁছাতে পারিনি। খুব শর্ট টাইমের মধ্যে আমাকে খুব তাড়াহুড়োর মধ্যে পৌঁছাতে হয়।
হুম
এবং আমি সেখান থেকে টিকিট নিয়ে ওখান থেকে যখন ট্রেন ধরার মুখে যখন নামি, জাস্ট কয়েক মানে মিনিট, মানে 2 থেকে 3 মিনিট একটা ডিফারেন্স টাইম ছিল যে ট্রেনটা ছাড়ার।
হুম হুম হুম
তো সেখান থেকে আমি সামনে যখনই ফ্লাইওভার থেকে মানে ওভারব্রিজ থেকে নামলাম, নেমেই সামনে আর না দেখে আমি সেই বগিতেই ঢুকে পড়ি। এবং সেখানে ঢুকি লেফট সাইড আর রাইট সাইড দেখার পরই লেফট সাইডে কোনো একজন মেয়েকে বসে থাকতে দেখেছিলাম।
হুম,
তো মানে জায়গা যদিও ছিল না, সেখানে ওই একটু অ্যাডজাস্ট করে যেমন বলা হয়, তো আমার কোথাও মনে হয়েছিল সেই টাইমে ওই বলা যেতেই পারে, কেননা অন্যান্য চেয়ার সিটগুলোতে ক্যাপাসিটিটা যেরকম ছিল সেখানে হয়তো আমি একটু জায়গা বার করাটা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে আমার মনে হচ্ছিল ওখানে সেই মেয়েটি ছিল, পরে জানতে পারি তার ভাইও ছিল, মানে পাশে একটা বাসের ছেলে ছিল।
হুম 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 হুম।
তো সে আর আরেকজন ছিল, মানে আমার মনে হচ্ছিল কোথাও সেই জায়গাটা আমার একটু সিট হতে পারে।
হ্যাঁ।
তো সেই পারপাসে গিয়ে যখন এসে বসে আমি তাকে বলি যে এরকম রিকোয়েস্ট করি একটু জায়গা সরার জন্য, তো সরে যায়। তো ওইখান থেকেই মানে জার্নিটা শুরু প্রথম, মানে প্রথম দেখাই বলতে পারেন, একটা অন্যরকম ইয়ে এসেছিল।
আচ্ছা, তখনই কি প্রেমটা মনে জেগেছিল?
না না না, সেরকম প্রেম কিছু হয়নি, নর্মালি তাকে ভালো লেগেছিল, বাট একটা ওই সাইড ফেসে।
ভালো লেগেছিল।
এবং আমি সত্যি কথা বলতে সেদিন কাজের পারপাসে প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ত এবং সারা রাত ধরে অলমোস্ট কাজের ফরম্যাট নিয়ে অনেক ব্যস্ত ছিলাম।
ব্যস্ততা। হুম
সারা রাতটা ঘুম হয়নি। তারপরে সকালবেলায় 5:30 6টার সময় উঠে আবার ট্রাভেল করা, চোখে প্রচণ্ড ঘুম।
হুম হুম।
আর সে তার ফ্যামিলির সঙ্গে একটু বাইরে কোথাও ঘুরতে যাচ্ছিলো। আর ন্যাচারালি সকালবেলা স্নান টান করে চুলটা খোলা ছিল, আমি অনেক পাশে আছি, একটু হাওয়া দিচ্ছিলো, চুলটা আমার মুখের সামনে ন্যাচারালি লাগলে যেটা হয় আমার একটু ক্লান্তি বোধ আসছিল, না পাচ্ছি ঘুমোতে, না পাচ্ছি কিছু বলতে, আর তাকে বোঝাতে পারছি না যে অ্যাকচুয়ালি আমার প্রবলেম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এইরকম ঘুরতে ঘুরতে তাকে নোটিস করা, তার কিছুটা যেতে যেতে তার দেখলাম আমাকে নোটিস করা। এবার সেইখানটা হতে হতে এবার তার আমি কোনো কন্ট্যাক্ট নাম্বারও জানি না।
মানে কন্ট্যাক্ট বেসিক্যালি আপনাদের দেখা হতো ট্রেনে?
না, ওই একবারই দেখা হয়েছিল। তো একবারই দেখা হতে ওই সেই সিচুয়েশনটা, মানে একটু জার্নিটা একটু লং টাইম ছিল, মানে 2 ঘন্টার জার্নি।
একবারই আছে। হুম
তো সেই সময়টাতে কোথাও আমার ওখানে তাকে একটু হালকা করে নোটিস করছিলাম, সেও আমি তাকাচ্ছিলাম বলে দেখে আমাকে দেখছিল। তো এরকম করতে যখনই ও সামনাসামনি তাকাচ্ছে আমি মুখটা ঘুরিয়ে নিচ্ছিলাম। তো এর ন্যাচারালি যেটা হয়, তো হ্যাঁ একটু ওরকম টাইপের হতে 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 একটা জায়গায় কয়েকটা ইয়েতে মনে হলো যে কোথাও আমার ওকে ভালো লাগছে, ওর আমাকে ভালো লাগছে, মানে জাস্ট ভালো লাগা, মানে অ্যাজ এ একটা হ্যাঁ ওরকম টাইপের, কোনো ওরকম ফিলিংস নয় একদম।
হুম। হ্যাঁ হ্যাঁ, ইগনোরেন্স আর কি। হুম, ভালো লাগে, অ্যাট্রাকশনটা ছিল। ফার্স্ট স্টেপ অফ লাভ।
তো এরকম হওয়াতে তারপরে দেখি কয়েকটা জায়গায় মানে একজন যে পাশে ওইদিকে ধারে জানলার দিকে বসেছিল, সে উঠে যাওয়াতে যথারীতি ওর ভাই ওখান থেকে মুভ করে, কিন্তু স্যার ও আর ওখান থেকে মুভ করেনি, ও মধ্যেখানটা একটা গ্যাপ ছিল, তো অন্য একজন এসে বসে পড়ে।
হ্যাঁ। হুম।
তখন আমাকে কোথাও একটা হিংস দিচ্ছিল যে হয়তো তারও আমাকে ভালো লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গাটা থেকে আর একটু শুরুটা মনে হলো যে না, ট্রাই করাই যেতে পারে, নাহলে এরকম ধরনের কোনোদিন সুযোগ নাও পেতে পারি।
ওকে।
তো কোথাও ভালো লাগা থেকে একটা ট্রাই করে দেখলাম।
হুম হুম।
আমি আমার ফেসবুকটা দেখছিলাম, ও ওর ফেসবুকটা দেখছিল, কিন্তু কোথাও হয়তো প্রোফাইলটাকে দেখতে পাচ্ছিলাম না, বাট আমি ইচ্ছাকৃতই আমি তাকে প্রোফাইলটাকে আমার দেখেছিলাম।
হ্যাঁ।
তো তারপরে ওই একটা হাওয়াই তীর মেরে দেওয়া, না হাওয়াই তীর মেরে দেওয়া, দিয়ে তারপরে ওখান থেকে জার্নিটা পুরোটা যখন শেষ এন্ডে হয়, তো আমি আমার দিকে চলে যাই, সে তার দিকে চলে যায়।
আচ্ছা, সেই থেকে কন্ট্যাক্ট হয়েছে। আচ্ছা
আমি বুঝতে পারিনি কোনোদিন আর তার সঙ্গে দেখা হবে কিনা। তো কোনো একটা কারণে ওই কিছুক্ষণে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে দেখছি ফ্রেন্ড রিকোয়েস্ট আছে, মানে সেই নাম্বারটা হচ্ছে সেই মেয়েটির, কারণ তার ছবিটা আমি দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো সেইখান থেকে হ্যাঁ, দিয়ে সে আমার প্রোফাইলটা দেখেছিল, মানে আমার কি নামে আইডিটা ছিল, কিন্তু আমি তারটা দেখিনি।
ওই মানে মেয়ের থেকেই ফ্রেন্ড রিকোয়েস্টটা আসে। হুম। আচ্ছা আচ্ছা।
তো সে তখন ওখানে রিপ্লাই দিয়েছিল। তো পরবর্তীকালে তার সঙ্গে মানে মেসেঞ্জারে কন্ট্যাক্ট, কথা বলা, মাঝে মধ্যে কথা বলা, আস্তে আস্তে সেটা একটু বেশি হয়, নিজের কাজ সম্বন্ধে বলা।
মানে ডেস্টিনি আপনাদেরকে মিলিয়েছে।
ডেফিনেটলি, ডেফিনেটলি বলতে পারে।
হ্যাঁ, ওটাই।
তো সেই জায়গা থেকে শুরু করে আজকে এখন প্রেজেন্ট সে আমার লাইফ পার্টনার। আগামী দিন ইন ফিউচার আমার একটা সম্পর্ক, মানে পার্মানেন্ট সম্পর্ক তো যাবো। বাড়ির অলমোস্ট সবাই কাছাকাছি জানে, আমার বাড়িটা পুরোটা জানে, ওর বাড়িতে অলমোস্ট হালকা হালকা জানে, আস্তে আস্তে তারা অ্যাকসেপ্ট করছে।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এখন নিজের একটা গোলে আছে, সেটা কমপ্লিট করুক, আমি আমার জায়গাতে আছি। আলটিমেট একটা সার্টেন টাইম নিজেরা একটা নতুন জীবনে যেতে চাই। তো মানে সেটা সত্যি আমার কাছে বিরাট বড় পাওয়া।
একদম। আমাদের অনেক অনেক শুভেচ্ছা রইলো আপনাদের সম্পর্কের জন্য। আমরা pray করবো যেন অবশ্যই আপনাদের সম্পর্কটা সাকসেস হোক, আপনাদের আগামী জীবনটা খুব সুখের হোক।
Thank you, thank you very much, thank you,
Okay, welcome sir, also thank you.
thank you, thank you very much, thank you,
আপনার এই গিফটটা আপনি পেয়ে যাচ্ছেন। This is a small but surprise gift sir, this is for you.
thank you, thank you very much, thank you,
Okay sir, খুব ভালোভাবে আপনাদের জীবনটা কাটুক।
thank you, thank you, thank you.
Okay sir.